সিনেমার পর্দায় আসতে চলেছে হুব্বা। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরিচালিত এই সিনেমা এখন জেলা তথ্য রাজ্যের চর্চিত বিষয়। সুপ্রতিম সরকারের লেখা গোয়েন্দা পীঠ লালবাজারের থেকে নেওয়া গল্প থেকে বাস্তব চরিত্রের এই সিনেমা অপরাধ দুনিয়ার এক কুখ্যাত মাফিয়া হুব্বা শ্যামলের জীবনী নিয়ে তৈরি। বাংলাদেশি অভিনেতা মোশাররফ করিম অভিনয় করেছেন সিনেমার হুব্বার চরিত্রে। কিন্তু কে ছিলেন এই হুব্বা শ্যামল? ডিটেক। কিন্তু কে ছিলেন এই হুব্বা শ্যামল? তার উত্থান কিভাবে হয়েছিল? কিভাবে শ্যামল হয়ে উঠেছিল বাংলার দাউদ ইব্রাহিম? সেই সমস্ত বিষয় জানার জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম হুব্বার জন্মস্থান হুগলির কোন্নগরে। 2011 সালে খুন হয়েছিল শ্যামল দাস ওরফে হুব্বা। শ্যামলের সন্ত্রাস এখনো মানুষের মনে ঢুকে রয়েছে আতঙ্কের মতো। 2011-র পর থেকে যখন সবাই তার নাম মুখে আনতে ভয় পাচ্ছিল, ঠিক সেই সময় 2024 সালে আবারও হুব্বা ফিরে এলো তার জন্মভূমিতে। তবে এইবার সিনেমার পোস্টারে। হুগলির কোন্নগরের ধর্মডাঙ্গা এলাকার বাসিন্দা ছিল হুব্বা শ্যামল। ধর্মডাঙ্গার তার বাড়ির সামনে ও পড়েছে তার সিনেমার পোস্টার। কেমন ছিল হুব্বা শ্যামল সেই বিষয়ে জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম তার এলাকায়। এলাকার মানুষদের সঙ্গে কথা বলে জানা যায়, কিছু মানুষের কাছে হুব্বা শ্যামল ছিল মাসিহা, আবার কিছু মানুষের কাছে শ্যামল একজন কুখ্যাত আসামি। আমরা কথা বলতে পৌঁছেছিলাম তার বাড়িতেও। ক্যামেরার সামনে তার বাড়ির লোক সেভাবে মুখ খুলতে রাজি না হলেও তারা জানিয়েছেন সিনেমা হলে তারা যাবেন হুব্বা দেখতে।
ফটো তুলবেন না দাদা, কেউ বলবে না এখানে মাস্তান ছিল আর কি।
মানে এখনো কি এলাকার মানুষের মধ্যে সেই ভয়টা রয়ে গেছে?
না, ছেলে খুব ভালো ছিল দাদা।
ছেলে খুব শুনতাম তো নাকি গরিব মানুষ অনেক সাহায্য টাহায্য
মানুষ খুব সাহায্য টাহায্য করতো দাদা।
হ্যাঁ।
দাদা, ফটো তুলবেন না।
সিনেমা বেরোচ্ছে হুব্বা শ্যামলের নামে, কেমন ছিলেন এই হুব্বা শ্যামল?
খুব ভালো ছিল, গরিবদের জন্য খুব উপকার করছে।
গরিবদের উপকার করতেন। আপনি দেখেছিলেন তাকে?
হ্যাঁ।
দেখেছিলেন। মানে তার বাড়ি কোথায় ছিল?
এই সে কোথায় যেন?
ধর্মডাঙ্গা, এখানে ধর্মডাঙ্গা।
ধর্মডাঙ্গা এলাকাতেই ছিল। ঠিক আছে। আর এই যে তাকে নিয়ে সিনেমা বেরোচ্ছে, দেখতে যাওয়ার ইচ্ছে, দেখার ইচ্ছা রয়েছে সেই সিনেমা?
হুম, সবার ইচ্ছে থাকে।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম দুলাল।
দুলাল দাস। এই যে এখানকার লোককে নিয়ে সিনেমা বেরোচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। সিনেমার শুটিং হয়েছিল তো অনেক অটো টোটো নিয়ে, কি কি হয়েছিল? আপনিও ছিলেন তো শুনছিলাম ওখানে।
আমরাও ছিলাম।
হ্যাঁ, কি হচ্ছে?
অটো নিয়ে শুটিং হয়েছিল।
অটো নিয়ে শুটিং হয়েছিল। কোথায় কোথায় শুটিং হচ্ছিল?
লক্ষ্মীঘাট।
লক্ষ্মীঘাট, মানে আমাদের এই জায়গাতেই শুটিং হচ্ছিল।
ভালো লাগে, পাড়ার লোককে নিয়ে একটা জিনিসটা তুলে ধরে গিয়ে খুব ভালো লাগছে তুলে।
এই 19 তারিখ সিনেমা হলে আসছে, দেখতে যাবেন?
100 বার দেখতে যাবো।
100 বার দেখতে যাবেন? ঠিক আছে। কি নাম আপনার?
গৌতম সাহা।
Thank you. হুব্বা শ্যামলকে চেনেন?
হুব্বা শ্যামলকে চিনি না,
মানে নাম শোনাইছিলেন?
নাম শুনেছি।
মানে কি হিসাবে চেনা ছিল তাকে? মানে যা নাম তার জানা যাচ্ছিল,
নাম কি হিসেবে বলবো?
মানে সন্ত্রাসবাদী, মাফিয়া।
এরকম শুনেছি উনি সন্ত্রাসবাদী ছিলেন, কিন্তু এর বেশি আমার আর কি জানা।
হ্যাঁ, তাকে নিয়ে সিনেমা বেরোচ্ছে, এই দেখুন একদম কোন্নগরের তার পোস্টার পড়েছে। কি কি বলবেন?
কি বলবো, ভালো।
এরকম এলাকার একজন লোকের সিনেমা বেরোচ্ছে, দেখতে যাওয়ার ইচ্ছা রয়েছে?
না, সিনেমা আমি দেখি না।
আচ্ছা, কি নাম?
আমার নাম দীপঙ্কর।
শ্যামলকে চিনতেন?
না না না,
মানে নাম শুনেছিলেন?
নাম তো শোনা, উনি কুখ্যাত ডন ছিলেন।
তাকে নিয়ে সিনেমা বেরোচ্ছে,
হ্যাঁ,
কি কি হিসাবে এলাকার লোকের কাছে পরিচিত ছিল?
উনি তো ডন হিসেবে পরিচিত ছিল, কুখ্যাত দুষ্কৃতী।
কিছু মানুষের কাছে বলছে তাদেরকে ভালোও করেছিল।
হ্যাঁ, রবিনহুডও নাম ছিল ওনার। শোনা কথা, সবই শোনা কথা। আমার সময়কার তো নয়, আমার সময়ের আগে।
হুম, এই তাকে নিয়ে সিনেমা বেরোচ্ছে, দেখার ইচ্ছা রয়েছে?
দেখার তো খুব ইচ্ছা আছে।
দেখার খুব ইচ্ছা আছে। কি নাম আপনার?
আমার নাম অর্পণ মুখার্জি।
এই
মোটামুটি এ আমাদের
হ্যাঁ,
পরোপকারী লোক ছিল, এটুকু যতটুকু আমি জানি।
পরোপকারী লোক ছিল।
যে কোনো গরিবের
হুম,
জন্য খুব ভালো লোক ছিল।
গরিবদের জন্য খুবই ভালো লোক ছিল। মানে সে, তাকে নিয়ে সিনেমা বেরোচ্ছে, একেবারে রাজ্যের মন্ত্রী তিনি সিনেমা বানিয়েছেন। তার বাড়ি কোন জায়গায় ছিল?
বাড়ি তো দাদা বলতে পারবো না।
মানে কোন্নগর ধর্মডাঙ্গা এলাকাতেই তার বাড়ি।
হ্যাঁ, বাড়ি বলতে পারবো
আচ্ছা, মানুষের মনে কি তাকে নিয়ে কোনো আতঙ্ক রয়েছে এখনো?
না। না না, কোনো আতঙ্ক নেই।
আতঙ্ক নেই আর। আর এরকম এলাকার মানুষের সিনেমা হলে দেখতে যাওয়ার ইচ্ছা রয়েছে?
দেখুন, ইচ্ছে তো সব থাকে, সব ইচ্ছে তো পূরণ হয় না।
আচ্ছা, আর কেমন ছিলেন এই হুব্বা শ্যামল?
না, লোক হিসেবে ভদ্র ছিলেন, আমি তো দেখেছি।
লোক হিসাবে
আমাদের একটু আমি পরোপকারী লোক বলবো, যে কোনো লোকের উপকার করতে যায়, কোনো বিপদে পড়লে তার কাছে গিয়ে বললে পরে সে উপকার করতো, অর্থ দিয়ে হোক সব দিক দিয়ে।
পরোপকারী লোক ছিলেন। ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম অসীম চ্যাটার্জি।
Thank you. এই যে শ্যামল দাস থেকে হুব্বা শ্যামল, মানে কিভাবে হয়েছে
আরে তুমি বিকালবেলা চলে আসবে না এখানে, আমি বলবো না গো, আমি বলবো না, ওদের বিষয়ে বলতে পারবো না।
ওদের বিষয়ে বলা যাবে না। সে কি প্রথমে কি কাজ করতো সেটা কি জানেন?
না না না, আমি বলতেই পারবো না ওদের বিষয়ে কিছু।
জানেন না।
আমার বাড়ির সামনে লোক, বলতেই পারবো।
ঠিক আছে। শ্যামলের নাম শুনেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, কি হিসাবে চিনতে?
এখানে চিনতে ভালো লোক ছিল, আবার কি বলবো, আবার কি বলবো।
ভালো লোক ছিল। কেউ কেউ তো বলতো মাফিয়া, মানে সবাই তো মাফিয়া গুন্ডা।
হ্যাঁ ছিল,
কোথায় বাড়ি ছিল তার?
বাড়ি ধর্মডাঙ্গা।
ধর্মডাঙ্গা। এই যে তাকে নিয়েই সিনেমা বেরোচ্ছে, পোস্টার পড়েছে, একদম কোন্নগরের লোক কোন্নগরে পোস্টার পড়েছে, কি বলবে?
ওনারা তো মারা গেছে।
মারা গেছে। মারা যাওয়ার পরে কি তার ভয় এখন মানুষের মনে রয়েছে?
না না না, ওইসব নেই, সব শেষ শেষ।
আর ভয় মানুষের মনে নেই। ঠিক আছে, ওইসব সব শেষ। এখন সিনেমা দেখতে যাওয়ার ইচ্ছা রয়েছে কি?
আমি বাংলা বাংলা বই দেখতে পারি না।
হ্যাঁ, এই কিন্তু বাংলা বই দেখো না, তারপরে এই এলাকার লোককে নিয়ে সিনেমা বেরোচ্ছে, দেখবে কি?
এলাকা নিয়ে বেরোলে যদি ইচ্ছা করলে দেখবো।
এই মানে দেখার ইচ্ছা রয়েছে একটু। কি নাম?
তৈয়ব আলী, তৈয়ব আলী,
হ্যাঁ, তেইয়া বলি, তেইয়া বলি,
তৈয়ব আলী।
তেইয়া বলি। শ্যামলকে চিনতেন?
হ্যাঁ, চিনতাম।
কিভাবে চেনা?
অ্যাকচুয়ালি হুগলি জেলার এক বিখ্যাত ত্রাস এবং বিখ্যাত মানুষ। তিনি হুগলি জেলা, তিনি কোন্নগরের বাসিন্দা ছিলেন। তিনি বহুদিন এখানে ছিলেন এবং তিনি পরবর্তীকালে রাজনীতিতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তার রাজনীতিতে আসাটা সফল হয়নি। তারপর তার তো অপঘাতে প্রাণ যায় এবং সেটাই। এবং এখানকার মানুষ তাকে, কারোর কাছে তিনি ত্রাস এবং কারোর কাছে তিনি খুব ভালো লোক, খুব জনদরদি লোক এবং তার ছায়া কোন্নগরে আছে।
মারা গেছেন 2011 সাল, তাকে নিয়ে 2024-এর সিনেমা বেরোচ্ছে হুব্বা, দেখার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, ব্রাত্যবাবুর সিনেমা ওয়েল রিপোর্টেড এবং আমাদের সকলে দেখার ইচ্ছে আছে। কোন্নগরবাসী বলে বিশেষ কৌতূহল আছে তার জীবন সম্পর্কে জানার, তিনি কী কী করেছিলেন, কীভাবে তার গতি প্রকৃতি স্থানান্তরিত হয়েছিল, অনেকেই জানে না এটা, কারণ তিনি তো অনেকটা অন্ধকার জগতের লোক, তার অনেকটাই জানা নেই, সেটা অনেককে জানতে পারবে এবং বিশেষ কৌতূহল আছে এই সিনেমাটা দেখার জন্য।
কি নাম আপনার?
শান্তশ্রী ব্যানার্জি।